বিদ্যুতের মাশুল কমানো ও লোডশেডিং বন্ধের দাবিতে বিক্ষোভ ও ডেপুটেশন রায়গঞ্জ জেলা কংগ্রেসের। পশ্চিমবঙ্গে বিদ্যুতের বাড়তি মাশুল কমানো এবং আগাম নোটিশ ছাড়া ঘন ঘন লোডশেডিং বন্ধের দাবিতে আজ রায়গঞ্জে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি পালন করল উত্তর দিনাজপুর জেলা Congress committee. Raiganj division electric অফিসের সামনে সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এই বিষয়ে উত্তর দিনাজপুর জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত জানান, রাজ্য সরকার পরিকল্পিতভাবে বিদ্যুৎ খাতে সাধারণ মানুষের ওপর অতিরিক্ত আর্থিক বোঝা চাপিয়ে দিচ্ছে। সেই সঙ্গে আগাম সূচনা ছাড়া বারবার বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ায় জেলার সাধারণ মানুষ সমস্যায় পড়ছেন। বিক্ষোভ শেষে কংগ্রেস প্রতিনিধি দল বিদ্যুৎ বিভাগের আধিকারিকের কাছে একটি ডেপুটেশন জমা দেন। উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত, যুব কংগ্রেস নেতা সৌভিক রায়, মহিলা কংগ্রেসের প্রতিনিধি সহ একাধিক কর্মী সমর্থক। দাবিগুলি দ্রুত না মানা হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে নামার হুঁশিয়ারি দিয়েছে জেলা কংগ্রেস নেতৃত্ব।
আমাদের ছিল আজকে এই ডিভিশন অফিসের গত কয়েক মাস যাবত, বছরখানেক হবে, এত বিদ্যুৎ পরিষেবা এত বাজে অবস্থা, একটু হাওয়া ঝড় উঠলেই লোডশেডিং হয়ে যেত দিনের পর দিন, শহর গ্রাম সবখানে অত্যন্ত অত্যাধিক বিদ্যুতের মাশুল বৃদ্ধি। আমরা বললাম যে রাজ্যে আজকে শিল্প নেই, বাণিজ্য নেই, চাকরি নেই, 26,000 লোকের চাকরি এখন ঝুলছে, সেখানে এত বিদ্যুৎ মাশুল কেমন করে দেবে? এক নম্বর। দু নম্বর, লাইটের বিল, আলাদা কোনো আইন আছে কি? লাইটের বিল তৃণমূল কংগ্রেসের নেতা, কর্মী, কাউন্সিলর, ক্লাব যদি লাইট বিল বাকি থাকে তাদের কাটা যাবে না। গ্রামের মানুষের এক মাস লাইন কাটা থাকলে লাইন কেটে দিচ্ছে, সেই লাইনটা পেতে তার শুক্তো রাখা হয়ে যাচ্ছে। এবং শহরে একটা ক্লাবের নাম বললাম, সেই ক্লাবে 3 লাখ টাকা বিল না 1.5 লাখ টাকা বিল বাকি ছিল। স্বয়ং চিফ ইঞ্জিনিয়ার আসছিলেন কয়েক মাস আগে, লাইন কাটতে বলে হয়েছিল। সে বলল, ওরে বাবা, এই লাইন কাটতে পারবো না, তৃণমূলের নেতাদের ক্লাব, সে মস্তানদের ক্লাব। চিফ ইঞ্জিনিয়ার নিজেই বলছে না ঠিক আছে করতে হবে না। তাই যে চিফ ইঞ্জিনিয়ার বলে থাকে যে তৃণমূল কংগ্রেসের নেতা, কর্মী, ক্লাব, মস্তান, তাদের বাড়ি বিল, ক্লাবের বিল বাকি থাকলে লাইন কাটা যাবে না। সাধারণ মানুষের গ্রামের দিন আনে দিন খায় সে মানুষের এক মাসের বিল বাকি থাকে, এবং যারা রুটির পাউরুটির কারখানা করে তাদের বিল বাকি থাকে, শ্যালোর যদি বিল বাকি থাকে সেই শ্যালো লাইন আর দেওয়া হয় না। এ কেন বৈষম্য হবে? তাহলে সবাই করতে হবে। কিন্তু আপনি তাহলে বলতে আসলে আমরাও বিল দেবো না, মানুষ বিল দেবো না করবো, এই জিনিস হতে পারে না। বিভিন্ন ইলেকট্রিক সাপ্লাই অফিসে বাস্তু কুকুর রাখা হয়েছে, যে আজকে লাইটের একটা নিয়ম আছে বলছে, মোহনবাটি অনেক ভালো। মোহনবাটি সব আছে, এখানে একটা মানুষের জমি থাকলে, বাড়ি থাকলে, বিল্ডিং প্ল্যান পাস করা থাকলে, ট্রেড লাইসেন্স থাকলে সেখানে ইলেকট্রিক লাইন লাগিয়ে দেওয়া হচ্ছে। বীরনগরে হচ্ছে, নতুন দেওয়া হচ্ছে না, বাস্তু না ভিটা দলা, সে রেকর্ড দেখাতে হবে, তারপরে কানেকশন দেওয়া হবে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।